ছাত্রলীগের মধ্যে ছিল, এখন ছাত্রদল করতে আসছে এবং সচেতনতার সাথে কমিটিতে স্থান পেয়েছে, তার মানে গুপ্ত ছাত্রদল। তাহলে তো বড় গুপ্ত ছাত্র সংগঠন হিসেবে তাদেরই আবির্ভাব হয়েছে। এ ধরনের প্রোপাগান্ডার জন্য উসিলা খুঁজে সেই উসিলা হিসেবে এটাকে তারা ব্যবহার করছে। তবে তারা এটার উপরে ইস্তেকামাত না। আমার মনে হয় যে এগুলা মাঝে মাঝে কিছু বলছে, এগুলা থেকে তারা যেহেতু ব্যাখ্যা দিতে পারে নাই এবং মানুষ প্রচণ্ড রকমের হাসাহাসি করে তাদের এই ইম্যাচিওর শব্দ চয়নের কারণে, যার ফলশ্রুতিতে এইখান থেকে তারা এখন বিরত থাকছে। তবে আমরা বলি যে যে অ্যালিগেশনের কারণে তারা আমাদেরকে গুপ্ত শিবির বলে, একই অ্যালিগেশন তো তাদের উপরেও তাহলে গুপ্ত ছাত্রদল হয় হিসাবে এবং বড় গুপ্ত ছাত্রদল হয়। কারণ এই ছাত্রদল করার কারণে আগে ছাত্রলীগ করতে, এখন ছাত্রদল করছে, এই কারণে তো তারা একবারে ঘোষণা দিয়ে কেন্দ্র থেকেই 21টা কমিটির তাদের নেতাকর্মীকে তারা বহিষ্কার করেছে। ইভেন ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, কবি নজরুল বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় টপ লেভেলের দায়িত্বশীল সভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক, এই লেভেলের মানুষগুলোকে তারা পেয়েছে। সুতরাং ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে যদি বলা হয়, চর্বিত চর্বণ দুই একটা উদাহরণ বলে, কিন্তু যার কোনো ভিত্তি নাই, যার কোনো প্রমাণ তারা ওইভাবে দিতে পারে না। আমাদের কাছে তো অ্যাভেলেবেল প্রমাণ, এবং তারা প্রমাণ পাওয়ার পরে তাদেরকে সাসপেন্ড করেছে, সেগুলো মিডিয়ায় আসছে, পত্রিকায় আসছে। তো যদি আমাদের ওদের হিসেব অনুযায়ী ব্যাখ্যাটা এমন হয় যে আগে ছাত্রলীগ করতো, ছাত্রলীগের ভিতরে ছিল, এখন ছাত্র শিবির করতে আসছে, তার মানে গুপ্ত। তাহলে আগে ছাত্রলীগ করতো, ছাত্রলীগের মধ্যে ছিল, এখন ছাত্রদল করতে আসছে এবং সচেতনতার সাথে কমিটিতে স্থান পেয়েছে, তার মানে গুপ্ত ছাত্রদল। তাহলে তো বড় গুপ্ত ছাত্র সংগঠন হিসেবে তাদেরই আবির্ভাব হয়েছে। এবং আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা 100 কত জনের, 150-200 জনের একটা কমিটি দিয়েছে, কিন্তু 13, 14, 15 সালে তারা যখন মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 13-14 জনের বেশি তো আমরা পাইতাম না, ব্যানার ধরার লোক তাদের পাওয়া যেত না। তাহলে বাকি যে কমিটিতে 120-30 জন যারা ছিল, এরা কোথায় ছিল লুকায়িত? আসলে এই প্রশ্নের উত্তরটার মধ্যেই মানে এইটা পাওয়া যায় যে আসলে গুপ্ত সংগঠন হিসেবে কাদের আত্মপ্রকাশ ঘটেছে। তো এই জাতীয় ইম্যাচিওর কথাবার্তা যখন তারা বলে, তখন মানুষের মধ্যে এই জাতীয় প্রশ্নের উদ্রেক হয়। আমরা আসলে এই কথাগুলো থেকে তাদেরকে বারংবার বলেছি যে 5 আগস্টের পরে নতুন একটা বন্দোবস্ত হয়েছে, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে রাজনৈতিক কাজ করি, 15 বছর একসাথে যুগপৎ আন্দোলন করতে পারছি, বিভিন্ন সময় টেবিলে বসতে পেরেছি, একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ ছিল, কথা ছিল, এখনও হয়তো আমাদের সাথে সেই সম্পর্কগুলো আছে, কিন্তু মিডিয়ার সামনে যে অযাচিত বক্তব্য আমরা দিচ্ছি, এই বক্তব্য থেকে আমাদের বিরত থাকা উচিত।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।